আজকে ঈদ যেহেতু, তো সিমুই রান্না করেছিলাম। আমাদের আলমারিটা কেনার পর না ঘরের সৌন্দর্যটা আরো বেশি হয়ে গেছে। আমার মা দেখো এইটা নোংরা হয়ে যাবে, তার জন্য এই যে প্লাস্টিক কাপড় কত কিছু বেঁধে রেখেছে। আই গেছিল দোকানে, এই আসলো দোকান থেকে, কি নিয়ে এসেছিস?
তরমুজ।
ওয়াও, তরমুজটার ভিতরটা দেখো কি লাল। তা
দিদি থাকলে ভালো হতো বল, মুন্না থাকলে।
হ্যাঁ, আমার দিদি থাকলে ভালো হতো। যাবে ভাই, ধর ধর ভাই ধর। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে সাড়ে বারোটা। আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করলাম। তো আজকে ব্লগটা শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে কিন্তু দোকানে যাইনি, আজকে সোমবার ওই জন্য। আর তাছাড়া আজকে ঈদও রয়েছে, তো সরকারি ছুটিও রয়েছে। বাবা বললো যে না হলে আজকে যাওয়ার ইচ্ছে ছিল, বাবার বললো যে থাক আজকে বাদ দা, যেতে হবে না। তো যাই হোক, সকালবেলা আজকে ঈদ যেহেতু, তো সিমুই রান্না করেছিলাম সকালবেলা। প্রতি বছরই আমরা আনন্দ করে করি সকালবেলা ঘরে সিমুই। তো বাবা বাজার থেকে লাচ্চা সিমুই নিয়ে এসেছিলো, লাচ্চা সিমুই করেছি। এমনিতেও তো টুকটাক খেয়েই থাকি সবসময়, তাছাড়া এই দিনটাতেও স্পেশালভাবে আমরা একটু সকালবেলা টিফিনে খাই। তো সকালবেলা টিফিন কিন্তু কমপ্লিট, রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরেই রয়েছি, আর একটু সামান্য আলু ভাজাটা হলেই হয়ে যাবে। তো এখনও স্নান করব, অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি, দেখতে থাকো সাথে থাকো। আর এদিকে দেখো রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে। এখানে পুঁই শাক, পুঁই শাকটা প্রায় হয়ে গেছে। আর এই যে আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা হলে হয়ে যাবে। আর এদিকে রান্না কিন্তু হয়ে গেছে, দুপদ শুক্তো হয়েছে একটা, আর হচ্ছে গিয়ে ডাল হয়েছে, টমেটো দিয়ে ডাল হয়েছে। ব্যাস এই আলু ভাজাটা হলেই রান্না হয়ে যাবে। ঘরের মধ্যেই শান্তি লাগে, বাইরে বেরোনো যায় না এই গরমের সময়, অস্বস্তি লাগে বাইরে বেরোয়। এমনিতেও কখনো কোথাও বেরোই না, তাও একটু যদি বেরোই খুব বিরক্ত লাগে গরমের মধ্যে। আর আজকে রোদ উঠেছে দেখো, প্রচুর রোদ দিচ্ছে এখন, বাইরে একদম বেরোতেই পারি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, বিছানা গোছানো হয়নি, এখন বিছানা গোছাবো, স্নান করব, অনেক কাজ বাকি আছে। তো যাই হোক চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে বাসন টাসন ধুতে হবে। ওই রান্নার যে রান্না তো হয়ে গেছে প্রায়, তোমরা দেখলে, বাসনগুলো ধোবো, তারপরে যাবো স্নান করতে। আগে বিছানা ঘরটা গুছিয়ে নিই। আমার মা দেখো পুরো গামছা মুড়ি দিয়ে ভিজিয়ে গামছা মুড়ি দিয়ে নিয়েছে রোদের জন্য। তো এই যে ফাইনালি আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট, সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিলাম, শোকেজ গোছালাম, আলমারিটা একটু দেখলাম। তো আলমারিটা কেনার পরে ঘরের সৌন্দর্যটা কিন্তু একটু পাল্টে গেছে, অন্যরকম লাগছে। তো যেটুকুই যা আছে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, বা সময় পাই না, যখন সময় পাই তখন করি। তো এই যে এখন যাব স্নান করতে, তো চলো আর একটু দেখাই আলমারিটা শোকেসটা গোছালাম তোমাদের, চলো। বাড়িতে থাকলে দেখো মোটামুটি কাজ বাজ হয়। এই যে শোকেসটা গোছালাম, শোকেসটা কি এলোমেলো ছিল, তাও তো ভালো করে গোছানো গোছাতে পারিনি। বাবারে, এটা আবার আটকাচ্ছে না কেন? বাড়ি থাকলে তাও দেখো কি সুন্দর কাজ বাজ হয়, বাড়িতে থাকি না কিছু গোছাতেও পারি না।
তো এতদিন শোকেসটা গোছাবো গোছাবো আর গোছানোই হয়নি। এই যে একটু টাইম পেলাম, যেহেতু রান্নাবান্না কমপ্লিট, ওই জন্য শোকেসটা একটু গোছালাম। এই যে এখন বেশ দেখতে ভালো লাগছে। এই কাজটা নেই দেখে আর ভালো লাগছে না। আর এইটা হচ্ছে কি ভেঙে গেছে, সেলুটেপ লাগিয়ে রেখেছে এখানে। আর এই কাজটা আগেই ভেঙে গেছিলো। তো এখন যাই হোক, দেখতে এখন মোটামুটি ভালোই লাগছে। শোকেসটা গোছালাম একটু, অনেক কষ্ট হলো, তাও গুছিয়ে নিয়েছি। আর আলমারিটা তো গোছানোই, আলমারিটা আর কি দেখাবো, আলমারিটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, তো তাও তোমাদের একবার দেখাই। এই যে আলমারিটা কিন্তু সুন্দর করে গোছানো, এটা আগেই গুছিয়েছিলাম, তোমাদের দেখালাম একবার। আর আমার মা দেখো এইটা নোংরা হয়ে যাবে, তার জন্য এই যে প্লাস্টিক কাপড় কত কিছু বেঁধে রেখেছে। সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন একটু বসি, তারপরে একটু ফ্যানের হাওয়া খাবো, দশ মিনিট বসবো, একটু ফোনটা ঘাঁটবো, তারপরে যাবো স্নান করতে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। ভাই গেছিল দোকানে, এই আসলো দোকান থেকে। কি নিয়ে এসেছিস?
তরমুজ
কত বড়, খুলে দেখা প্লাস্টিকটা, দেখো কত বড় একটা তরমুজ নিয়ে এসছে। এই বছর অনেকগুলো তরমুজ, আগে দুটো খেয়েছি আর এই একটা। ক টাকা নিয়েছে ভাই তরমুজটা?
একশো দশ টাকা।
হ্যাঁ, এত বড় তরমুজটা একশো দশ?
হ্যাঁ,
মিথ্যে কথা,
পঁচিশ টাকা করে কেজি।
ঠকেছিস না জিতেছিস তাও তো জানি না।
হ্যাঁ, চার কিলো ছশো আশি গ্রাম আশি গ্রাম হয়েছে।
জিতে তুই কি জিতেছিস না ঠকেছিস
এখন যা দাম চলছে তাতেই এনেছি, জিত ঠক যায় না।
আমি জানি না, কিন্তু দেখো তরমুজটা অনেক বড়, একশো দশ টাকা।
লাল আছে দেখবি?
হ্যাঁ না থাক থাক থাক, ঠাকুরকে যদি দেয় মা দেখাতে হবে না, মা যদি ঠাকুরকে দেয়।
হ্যাঁ, এই
বাইরে রোদ না, ও এই গরমে তরমুজ, তরমুজটা ফ্রিজে রেখে তরমুজটা খেতে যা লাগ।
তরমুজটা গরম হয়ে গেছে। বাবা কই?
বাবা আছে তো, ঠিক আছে চলো। ওয়াও, তরমুজটার ভিতরটা দেখো কি লাল, ও যা লাগবে না খেতে তরমুজটা। মানে এই বছর দুটো তরমুজ এনেছিল, সেই আমার সোনাই একটা কিনে এনেছিল, ও বলতে জোর করেছে, ওর মা কিনে দিয়েছে। ওই তরমুজটা যা মিষ্টি ছিল না, মানে চিনির থেকেও বেশি মিষ্টি ছিল।
এটাও মিষ্টি হবে,
আর এই একটা তরমুজ, এটা অনেক বড় আর দেখতেও তো লাল, কিন্তু খেতে কেমন হবে জানি না, এখনো খাইনি।
লাল হলে খেতে মিষ্টি।
মা মনে হয় ঠাকুরকে দেবে, আর না হলে খাবো আমরা ফ্রিজে রেখে।
বালি বালি।
আর যদি ঠাকুরকে না দেয় তা
দিদি থাকলে ভালো হতো বল, মুন্না থাকলে
হ্যাঁ আমার দিদি থাকলে ভালো হতো। বাবা তরমুজটা কি, হ্যাঁ ও তরমুজটা কি গরম দেখো কত বড়।
ও এইসব জিনিস বেশি খায়।
আমি যাবে ভাই, ধর ধর ভাই ধর, অনেক ওয়েট তরমুজটা। দেড়টা বাজে, এই স্নান করে আসলাম। স্নান করে যেন একটু শান্তি পেলাম, যা রোদ উঠেছে আর পারছিলাম না, তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেছিলাম। তো স্নান করে আসলাম, এখন একটু বসবো। আর সকালে তো ওরা টিফিন খেয়ে নিয়েছে, আমি খাইনি। একটু যেহেতু মিষ্টি খাই না, সামান্য একটু খাবো, খিদে খিদে পাচ্ছে। তো চলো, আর মা এসে স্নান করে এখন মা দিচ্ছে পুজো। আজকে আমি পুজো দেবো না, মা পুজো দেবে। মোটামুটি সব কাজ বাজ গোছানো কমপ্লিট। এখন একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। আর বাবা আসলে ভাত খাবো। বাবা কোথায় গেছে চুল কাটতে না বাজারে গেছে জানি না। তো চলো, ফ্রিজে সিমুইটা রেখেছিলাম, ঠান্ডা হলে খেতে ভালো লাগে। এই যে এতটা রয়েছে, ভাই খাবে, আমি একটুখানি খাবো। চলো, সব কাজ বাজ গুছিয়ে এরকম শান্তি করে বসে খাওয়ার একটা মজা আলাদা। মনের মধ্যে যদি তাড়াহুড়ো থাকে তখন খেতেও ভালো লাগে। তো সেমুইটা দেখবো খেয়ে কেমন হয়েছে। আমি মিষ্টি খাই না, তাও বাবা বললো কম মিষ্টি হয়েছে একটু খেতে পারবি। আমি অল্প একটু খাবো, ভাইয়ের জন্য রাখবো। তো চলো, ঠিকই আছে, তাও মিষ্টি অনেকটাই বেশি হয়েছে। দেখো দোকানটা খোলা রেখে গেছে ঠাকুর দিতে। আমি খেয়ে দিয়ে দোকানে আসলাম, এখন দোকানটা বন্ধ করে দেবো, যেহেতু দেড়টা পৌনে দুটো বাজে, ওই জন্য আর খোলা রাখবো না। আমি এখন শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো, শান্তি না হলে ফোনটা ঘাঁটতে পারবো না। কাস্টমার এসে ডাকাডাকি করলে আর ফোন ঘাঁটা হবে না, তো ওই জন্য দোকানটা বন্ধ করে দেবো। চলো। হ্যাঁ দোকানে কি বাবা এসছে, বাবা গেছিল বাজারে। এই যে কিছু না, এই যে দোকান বন্ধ করা হয়ে গেছে। চলো, বাবা গেছিল চুল কাটতে, এই যে চুল কেটে এসছে, এখন শেপ হবে। তাড়াতাড়ি আসো। আর কিন্তু এদিকে পুজো দেওয়া কমপ্লিট, এখন কিন্তু তিনটে বেজে গেছে। আর বাবা ঘুমিয়ে পড়েছিল, স্নান করে এসে বাবাকে ডেকে এই যে ভাত দিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর ভাই এসে দোকান থেকে এসে এই যে চা বসালো। স্টেশনে তো আগুন নিয়ে প্রবলেম, ওই জন্য বাড়ি থেকে চা করে নিয়ে যাচ্ছে। এদিকে চা বসিয়েছে আর এদিকে এই পাশেই খেতে বসেছে, কখন দুধ উতলে পড়বে ওই জন্য খেতে বসেছে। তো যাই হোক চলো ওরা খেয়ে নিক, এরপরে আমরা বসবো। আবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর এখন এই যে মাকে ভাত দিয়ে দিয়েছি, আর আমি এখানে এই যে ভাত নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর যা যা রান্না বান্না হয়েছে তোমরা তো দেখেছো।
দাদা কি সবই তোর বাপের দিয়ে তুইছো?
আর
না না, কুরবানি পুজোর আগে হয়।
আর মা ওই যে খেতে বসে গেছে, আর ওখানে যে
তিন মাস পর কুরবানি হয়।
ঈদের আড়াই মাস পর।
বাবা দিদির সাথে ভিডিও কল করছে আর ভাত খাচ্ছে। তো চলো,
কিন্তু
এখন কিন্তু সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, এখনও সন্ধে হয়নি। ভাত খেয়ে উঠেছি অনেকক্ষণ হয়, সেই সাড়ে তিনটের সময়। ঘুম আর ধরছে না, কতক্ষণ শুয়েছিলাম বসেছিলাম। তারপর ভাই দুপুরবেলা চা করেছে, তো আমার জন্য দুধ চা আমি ভালো খাই, ওই জন্য রেখে গেছিলো। বসে বসে একটু চা খেলাম, আর এখন বাইরে এই সিঁড়িতে বসে আছি। ভালো লাগছে না, ঘুম ধরছে না, বা সব প্রতিদিন তো আর ঘুমাই না, এই টাইমে দোকানে থাকি, ভালো লাগছে না। বাবাও ঘুমাতে পারেনি, কত সময় শুয়ে থেকে এখন দোকানের কাজবাজ করছে আর টিভি দেখছে, ঘুম পাচ্ছে না। দুপুরবেলা খুব ঘুম পাচ্ছিল, যখন স্নান করে এসেছি তার একটু পরে খুব ঘুম পাচ্ছিল, আধ ঘন্টা মতো ঘুমিয়েওছি, এখন আর ঘুম পাচ্ছে না। আবার দেখো এই যে দোকানের এই মশলাগুলো বসে বসে থেতো করে রাখছে, বিকেলবেলা এগুলো ভাজবে, ভেজে গুঁড়ো করবে। বাবাও ঘুমায়নি, শুধু মাই ঘুমাচ্ছে। সন্ধে তো হয়ে গেছে, মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবা গেছিল বাজারে, এইমাত্র আসলো। এখন এই যে লাল চা বসিয়েছি, চা খাবো। আর এসছে পিসির মেয়ে, এখন বা মা বাবা ওরা সব গল্প করছে, আর আমি একটু চা করে নিতে এসেছি। তো চাটা প্রায় হয়ে এসছে, চাটা খাবো এখন। অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছিলো, এতক্ষণ বসেছিলাম, দিদি এসছে, ওর সাথে গল্প করছিলাম। তো এই আসলাম চা করতে, তো চলো চাটা করে ওদেরকে দেই। এই যে চা কিন্তু হয়ে গেছে। আর এই যে মা বাবা আর দিদি এসছে, এখন বসে বসে গল্প করছে, আর আমি করছি চা।
এটা সে যাই,
তো এই যে চা রেডি, চলো দিয়ে আসি।
আমি চা খাবো না,
আমার নাও।
কেন?
ভাল লাগছে না আমার গরমের মধ্যে, কিচ্ছু খাবো না,
তো তুই কি ঠান্ডা কিছু খাবি?
ঠান্ডাও খাবো না।
ও চা খাবে না।
আমি খেয়ে নিয়েছি জল খাওয়া, জল খাওয়ার পিপাসা পেয়েছিল, জল খেয়ে নিয়েছি।
ও নাও, সবাই তো চা খাচ্ছে, আর আমি চা নিয়েছি, দেখো গ্লাসে এক গ্লাস চা নিয়েছি।
মাল কিন্তু পয়সা, মাল নিবি পয়সা দিয়ে দিবি। আমার যেন আমার যেন কোনোদিন না দেখতে হয় তুই বাবার থেকে মাল এনে বেচছিস।
তো চলো চা খেয়ে নি। বাবা
এক একটা জামাই আছে প্রত্যাশা করে না, জাম শ্বশুর বাড়ি কোনো আমার আর লাগবে না, শ্বশুর বাড়ির লোক যেন আমাকে বাজে না বলতে পারে।
চা খাওয়া দাওয়ার পরে বাবা গেছে বাজারে, আর মা এই যে দোকান খুলে বসে গেছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, আর এখন মা এই যে দোকানে রসুন বসে বসে খুঁটছিল, আমাকে ডাকছিল, আমি আসিনি, শুয়েছিলাম, বসে বসে ফোন ঘাঁটছি, আর রেগে গেছে আমার উপরে মা। মায়ের একা একা রসুন মা অবশ্য মাই খোটে, আমি বাড়িতে থাকি না, আমি খুঁটি না, কখনোই খুঁটি না, মাই সব রসুন খোটে। এখানে কতগুলো রসুন খুঁটে রেখেছে, আর বাদ বাকি এই যে এখন ছাড়াচ্ছে, আর বাদ বাকিগুলো খুঁটছে, আর অল্প আছে। আমি চলো মায়ের সাথে একটু বসে বসে খুঁটি খুঁটি কি মা, ছাড়িয়ে দি রসুনগুলো। চলো মা, মা রেগে গেল আমার উপর আজকে। মা তাকাও আমার দিক। রসুন কেটে এসে এই যে ঘরটা গোছালাম, একটু বিছানাটা করলাম, ঘর ঝাড় দিলাম। আর এই ঘরে এই যে ভাই বা বাবা যেই ঘুমাক না কেন ওদের জন্য বিছানাটা করে রাখলাম, মশারি টশারি টানিয়ে রেখেছি। মা প্রতিদিন করে, আমি বাড়ি আছি ভাবলাম তাই আমি করে রেখেছি। তো চলো দশটা বাজে। তো দেখো ঘড়ির কাঁটা কিন্তু এগারোটা পনেরো বাজে। আর এই যে আমরা সবাই কিন্তু রাতের খাবার খেতে বসে গেছি আজকে তাড়াতাড়ি, যেহেতু বাবা বাড়িতে রয়েছে আর সেরকম সন্ধ্যের পরে কিছু খাওয়াও হয়নি, ওই জন্য খেতে বসে গেছি। কিন্তু সবার ভাত নিয়ে এসেছি। ভাই কিন্তু ভাই কিন্তু এখনো আসেনি, তো আমরা খেয়ে দিয়ে উঠে ভাইয়ের জন্য ভাতটা বেড়ে রাখবো, তারপর শুয়ে পড়বো। কারণ বাবা বললো যে বাড়ি যেহেতু রয়েছিস প্রতিদিন তো দেরি করে খাওয়া দাওয়া করি, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। কালকে যদি দোকানে যায় যাবে, আর না গেলে কিছু করার নেই, বা শুনছি যাবে না, জানি না কি করবে। তো যাই হোক চলো এগারোটা পনেরো বাজে, খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে উঠে ভিডিওটা এডিট করবো, তারপরে ঘুমিয়ে যাবো। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, সবাইকে টাটা, গুড নাইট।